এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল নিয়ে আর কারা ভালো অপশন হতে পারে ভারতীয় ফুটবল হেড কোচের জন্য। তো ইগোর স্টিম্যাককে কিন্তু স্যাক করে দিয়েছে এআইএফএফ। তো এই খবরটা শুনে তোমরা কতটা খুশি হয়েছো? আমার মনে হয় ইন্ডিয়ান ফুটবল ফ্যানদের জন্য এইটা খুশির খবর, কারণ ইগোর স্টিম্যাকের কাছে আমরা যা আশা করেছিলাম সেটা আমরা পাইনি। মাঝে কিন্তু ইন্টারকন্টিনেন্টাল সাব কাপ এইসবে ভালো পারফরমেন্স করেছিল ইগোর স্টিম্যাক, মানে ইন্ডিয়া যেইটুকু হোস্ট করেছিল ওইটুকুই ইগোর স্টিম্যাকের ট্রফি, বাইরে কোনো ভালো রেজাল্ট পাইনি ইগোর স্টিম্যাকের কাছ থেকে আমরা। তো এআইএফএফ ইগোর স্টিম্যাককে বাদ দিয়েছে, এর থেকে কতটা ভালো হবে ভারতীয় ফুটবলে? তো ইগোর স্টিম্যাক কিন্তু এক্সপোজ করতে শুরু করেছে এআইএফএফকে। এআইএফএফ বনাম ইগোর স্টিম্যাক কন্ট্রোভার্সি শুরু হয়ে গিয়েছে ভারতীয় ফুটবলে। দেখো, ইগোর স্টিম্যাককে করে দিয়েছে, তার মানে এটা না যে নতুন কোচ এসে যে সব টুর্নামেন্টের ট্রফি সব ঘরে নিয়ে চলে আসবে, যে ইন্ডিয়ান প্লেয়ারদের মেসি রোনাল্ডোর মতো প্লেয়ার তৈরি করে ফেলবে সেই রকম না। আশা করি এমন কোচ আসবে যে ইন্ডিয়ান ফুটবলকে বদলাতে পারে, ইন্ডিয়ান ফুটবলের কোয়ালিটি ভালো হোক, প্লেয়ারগুলো ভালো খেলুক। তো ইন্ডিয়ান ফুটবল বদলাতে পারে এমন কিছু নাম তোমাদের হাতে শেয়ার করি। তো প্রথমে যে নামটা বলি তোমাদেরকে, সার্জিও লোবেরা, এ কিন্তু ভারতীয় ফুটবলে ভালো অপশন হতে পারে। তো দ্বিতীয় অপশন আমার কাছে পিটার ক্রাকটি, এ কিন্তু মুম্বাই সিটিতে মাঝ মাঝ সিজনে ভালো পারফরমেন্স করে মুম্বাই সিটির এফসিতে কাপ উইনার হয়েছে। তো পিটার ক্রাকটিও ভালো অপশন হতে পারে। তো তৃতীয় অপশন আমার কাছে খালিদ জামিল। তো এ ভারতীয় কোচ, তো কাজ করবে মন থেকে। খালিদ জামিল যদি ভারতীয় হেড কোচ হয় আমার পক্ষে ভালো, কিন্তু এআইএফএফ অতটা গুরুত্ব দেবে না খালিদ জামিলকে। মনোলো মার্কুয়েজ সব থেকে ভালো অপশন হতে পারবে ভারতীয় ফুটবলের হেড কোচের দিক দিয়ে, কারণ এর আন্ডারে যতগুলো ইয়ং প্লেয়ারগুলো কাজ করেছে তারা কিন্তু এখন ভালো পারফরমেন্স দিচ্ছে ইন্ডিয়ান ফুটবলে। সবথেকে ভালো অপশন মনোলো মার্কুয়েজ, এর হাত ধরে কিন্তু ইন্ডিয়ান ফুটবল বদলাতে পারে আমার মনে হয়। মনোলো মার্কুয়েজ কিন্তু ভালো অপশন ইন্ডিয়ান ফুটবলে হেড কোচ হওয়ার জন্য। আরও ভালো ভালো অপশন আছে, সেইটা কি এআইএফএফ ফুলফিল করতে পারবে? ডিমান্ড, স্যালারি, এইসব ইন্ডিয়ান ফুটবল বাজেট জানোই তো। যাদের নাম বললাম এরাই ভালো অপশন হতে পারে ইন্ডিয়ান ফুটবলের জন্য, কারণ এরাই ইন্ডিয়ান ফুটবলকে ভালো করে চেনে।